লম্বা করে কি না।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার হাতিলের চেচুরা মধ্যপাড়ায় পবিত্র ঈদুল আযহা উদযাপন উপলক্ষে রাত্রিকালীন প্রীতি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ঈদের দিন রাতে চেচুরা মধ্যপাড়া যুব সংঘের আয়োজনে চেচুরা জামে মসজিদের পূর্ব পাশে খেলায় অংশগ্রহণ করে চেচুরা উত্তরপাড়া ফুটবল একাদশ এবং চেচুরা দক্ষিণপাড়া ফুটবল একাদশ। নির্ধারিত সময়ের খেলায় উত্তরপাড়া ফুটবল একাদশ এক শূন্য গোলে দক্ষিণপাড়া ফুটবল একাদশকে পরাজিত করে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে। এর আগে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা শওকত আলী আকন্দের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য শহীদুল ইসলাম সরকার। বক্তব্যে তিনি সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা জানান। বলেন, প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের আয়োজনে যুব সমাজ সঠিক পথে ধাবিত হবে। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি নেতা আতিকুর রহমান, রাঙামাটিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নজরুল ইসলাম, বিএনপি নেতা মাসুদ রানা, শ্রমিক দল নেতা হেলাল উদ্দিন, বিএনপি নেতা শাহরিয়ার আহমেদ বুলবুল ও উজ্জ্বল আকন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন বিএনপি নেতা খোরশেদ আলম। পরে বিজয়ী দল উত্তরপাড়া ফুটবল একাদশকে বিজয়ী পুরস্কার একটি চব্বিশ ইঞ্চি এলইডি টিভি প্রদান করা হয়। এছাড়াও পরাজিত দল দক্ষিণপাড়া ফুটবল একাদশকে পুরস্কার স্বরূপ একটি রাইস কুকার প্রদান করেন অতিথিরা।
আচ্ছা, ঠিক আছে, পরে।